জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়সিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। শ্রী শ্রী মায়ের কথা। স্বামী প্রবোধানন্দজি বলেছেন, জীবনে যা কিছু সমস্যাই আসুক না কেন, জ্যোতিষ নীলা পলা এসবের কোনো প্রয়োজন নেই, যদি মায়ের একটি ছবি বাড়িতে রাখতে পারো আর নিত্য মায়ের সঙ্গে কথা বলতে পারো। পরিষ্কার বাংলায় মনের আকুতি নিয়ে তাঁর সামনে বসে সব সমস্যার কথা বলুন, দেখবেন সমস্যার সমাধানের পথ পাবেনই পাবেন। পরিবর্তে মা কোনো সোনা গয়না বেনারসি এসব কিছুই চান না, শুধু আকুলতার মা ডাক ডাকতে পারলেই হলো। রোজকার সুখ দুঃখ সবই বাড়ির সন্তান হিসেবে মায়ের সঙ্গে বিনিময় করুন, মা সব দেখবে।